এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখবো। বাংলায় বিজেপির হিন্দি হিন্দু রাজনীতি দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে শাসক দলের পথ সহজ করছে রাজনৈতিক অভিজ্ঞরা জানিয়েছেন। একটি অশ্লীল ভিডিওকে কেন্দ্র করে তোলপাড় বাংলার রাজনীতি। ভিডিওটিতে থাকা ব্যক্তিটি বিজেপি নেতা দিলীপ ঘোষ বলে দাবি করেছে নেট দুনিয়া। তবে ভিডিওটির সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। এই নিয়ে দিলীপ ঘোষকে জিজ্ঞাসা করলে তিনি বলেন, সব চক্রান্ত আমার বিরুদ্ধে। বিহারে ভোটার তালিকা সংশোধন নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পর এবার প্রশ্ন তুললেন প্রশান্ত কিশোর। তিনি বলেন, নির্বাচন জয়ের চক্রান্ত হল বিজেপি সরকারের ভোটার তালিকা সংশোধন। দিলীপ ঘোষের বিভিন্ন দিলীপ ঘোষের ভিডিও নিয়ে সুকান্ত মজুমদারকে জিজ্ঞাসা করলে তিনি বললেন, ব্যক্তিগত কারো জীবনে উকি দেওয়া আমার কাজ না, আর আমি দিলীপ বাবুর ওই ভিডিওটা দেখিনি, ইন্টারনেটেও পাওয়া যায়নি। মোবাইল চুরি করে নার্সের নগ্ন ছবি করে নার্সকে ব্ল্যাকমেল যুবকের। জানা গেছে, বর্ধমান উল্লাস উপনগরী এলাকার থানার ঘটনা। একটি লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্তে পুলিশ জানতে পারে যে একটি বেসরকারি হসপিটালে নার্সের মোবাইল চুরি করে তার নগ্ন ভিডিও ও ছবি তুলে তাকে ব্ল্যাকমেল করছিল এক যুবক। অভিযোগ পেয়ে পুলিশ অভিযুক্তকে অভিযোগ পেয়ে পুলিশ অভিযুক্ত স্নেহাশিস রায়কে গ্রেপ্তার করেছে। মুর্শিদাবাদ জেলার বহরমপুরের পাঁচবারের সাংসদ তথা প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জনকে তৃণমূল কংগ্রেস মহিলার কর্মীরা ঝাড়ু দেখিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। জানা গেছে যে অধীর রঞ্জন বহরমপুর থেকে রানীনগর থানার হেরামপুরে যাচ্ছিলেন। এর মধ্যেই সেই ঘটনা সোশ্যাল মিডিয়ায় তোলপাল তুলে দিয়েছে। কর্মসংস্থানে বড় খবর, একই আগস্ট থেকে কেন্দ্রের নতুন প্রকল্প, তিন কোটি বেশির চাকরির লক্ষ্য কেন্দ্রের। দুর্গাপূজার ক্লাবগুলির জন্য বড় খবর, ক্লাবগুলোর কমিটির সদস্যের সাথে বৈঠক করবেন মমতা ব্যানার্জি। দুর্গাপূজার অনুদান নিয়েও কথা হবে বলেই জানা গেছে। আজ বীরভূমে মমতা ব্যানার্জির শুরু হচ্ছে ভাষা আন্দোলন। রাজ্যের পৌরসভা এবং ব্লকগুলিতে এই ভাষা আন্দোলন করতে দেখা যাবে তৃণমূল নেতাকর্মীদের। বাংলায় বিজেপির হিন্দি হিন্দু রাজনীতি দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে শাসক দলের পথ সহজ করছে রাজনৈতিক অভিজ্ঞরা জানিয়েছেন। একটি অশ্লীল ভিডিওকে কেন্দ্র করে তোলপাড় বাংলার রাজনীতি। ভিডিওটিতে থাকা ব্যক্তিটি বিজেপি নেতা দিলীপ ঘোষ বলে দাবি করেছে নেট দুনিয়া। তবে ভিডিওটির সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। এই নিয়ে দিলীপ ঘোষকে জিজ্ঞাসা করলে তিনি বলেন, সব চক্রান্ত আমার বিরুদ্ধে। বিহারে ভোটার তালিকা সংশোধন নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পর এবার প্রশ্ন তুললেন প্রশান্ত কিশোর। তিনি বলেন, নির্বাচন জয়ের চক্রান্ত হল বিজেপি সরকারের ভোটার তালিকা সংশোধন। দিলীপ ঘোষের বিভিন্ন দিলীপ ঘোষের ভিডিও নিয়ে সুকান্ত মজুমদারকে জিজ্ঞাসা করলে তিনি বললেন, ব্যক্তিগত কারো জীবনে উকি দেওয়া আমার কাজ না, আর আমি দিলীপ বাবুর ওই ভিডিওটা দেখিনি, ইন্টারনেটেও পাওয়া যায়নি। মোবাইল চুরি করে নার্সের নগ্ন ছবি করে নার্সকে ব্ল্যাকমেল যুবকের। জানা গেছে, বর্ধমান উল্লাস উপনগরী এলাকার থানার ঘটনা। একটি লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্তে পুলিশ জানতে পারে যে একটি বেসরকারি হসপিটালে নার্সের মোবাইল চুরি করে তার নগ্ন ভিডিও ও ছবি তুলে তাকে ব্ল্যাকমেল করছিল এক যুবক। অভিযোগ পেয়ে পুলিশ অভিযুক্তকে অভিযোগ পেয়ে পুলিশ অভিযুক্ত স্নেহাশিস রায়কে গ্রেপ্তার করেছে। মুর্শিদাবাদ জেলার বহরমপুরের পাঁচবারের সাংসদ তথা প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জনকে তৃণমূল কংগ্রেস মহিলার কর্মীরা ঝাড়ু দেখিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। জানা গেছে যে অধীর রঞ্জন বহরমপুর থেকে রানীনগর থানার হেরামপুরে যাচ্ছিলেন। এর মধ্যেই সেই ঘটনা সোশ্যাল মিডিয়ায় তোলপাড় তুলে দিয়েছে। কর্মসংস্থানে বড় খবর, একই আগস্ট থেকে কেন্দ্রের নতুন প্রকল্প, তিন কোটি বেশির চাকরির লক্ষ্য কেন্দ্রের। দুর্গাপূজার ক্লাবগুলির জন্য বড় খবর, ক্লাবগুলোর কমিটির সদস্যের সাথে বৈঠক করবেন মমতা ব্যানার্জি। দুর্গাপূজার অনুদান নিয়েও কথা হবে বলেই জানা গেছে। আজ বীরভূমে মমতা ব্যানার্জির শুরু হচ্ছে ভাষা আন্দোলন। রাজ্যের পৌরসভা এবং ব্লকগুলিতে এই ভাষা আন্দোলন করতে দেখা যাবে তৃণমূল নেতাকর্মীদের।
ये हम लोगों को जो बुलाए हैं, ये जो आने वाला दुर्गा पूजा है, इस दुर्गा पूजा के लिए बुलाए हैं। देखते हैं, जैसे गुज़श्ता साल जो दुर्गा पूजा थे हिंदू भाई लोगों का, दुर्गा पूजा में हमारे मुख्यमंत्री ममता बनर्जी अस्सी हज़ार रुपया करके दी थी। अब देखते हैं कि इस मर्तबा एक हफ्ते के अंदर हम लोगों को लेके बैठने वाले हैं। अब देखते हैं क्या मैसेज देते हैं आने वाले दुर्गा पूजा के लिए, ताकि इससे हम लोगों का जो हिंदू भाई लोग जो पूजा करते हैं आने वाले दुर्गा पूजा के लिए, उन लोगों के लिए क्या मैसेज देते हैं। और उम्मीद है कि अगले साल से कुछ अच्छा ही खुशखबरी होंगे। देखते हैं क्या होते हैं। और उम्मीद है हम लोगों को कि हमारे बंगाल में सबसे बड़ा जो त्यौहार है वो है दुर्गा पूजा। हिंदू भाई।